বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant BD তে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো ভবিষ্যতে কোটিপতি হওয়া যাবে এরকম একটি ব্যবসা নিয়ে। দেখেন, ব্যবসাটা হচ্ছে EV ভেহিকাল স্টেশন। এই বিষয়টা এরকম যে আপনি একটি ইলেকট্রিক যানবাহন চার্জ করার জন্য যে জায়গা রয়েছে বা বর্তমানে যে ফিলিং স্টেশনগুলো রয়েছে তেলের বা গ্যাসের, এরকম একটি স্টেশন স্থাপন করা। বিষয়টা দেখেন, আগামী 5 বছরে বাংলাদেশে 10 লক্ষেরও বেশি ইলেকট্রিক গাড়ি চলে আসবে আমাদের দেশে। অলরেডি পালকি নামে একটি কোম্পানি রয়েছে, তারা ইলেকট্রিক ভেহিকল বাংলাদেশে ফার্স্ট নিয়ে এসেছে। তো ইন ফিউচারে আমাদের সরকারের নীতিমালা অনুযায়ী সরকারিভাবে চাচ্ছে যে ইলেকট্রিক্যাল ভেহিকেল বাংলাদেশে অনেক বেশি আসুক, বা এই উপলক্ষে ওডি নামে তেজগাঁওতে একটি কোম্পানি তাদের ইলেকট্রিক্যাল ভেহিকল স্টেশন স্থাপন করেছে। বাংলাদেশে সহ ঢাকাতে আরো বেশ কয়েকটি জায়গায় এই স্থানান্তরের কাজ চলতেছে। তো বাংলাদেশে এটার চাহিদা অনেক বাড়বে এবং আমাদের দেশে যখন 10 লক্ষ গাড়ি হয়ে যাবে ইলেকট্রিক্যাল ভেহিকালে, তখন এই চার্জ দেওয়ার জন্য অবশ্যই স্টেশন লাগবে বা এর দিন দিন চাহিদা বাড়তেছে। তো এই জন্য এই স্টেশন যারা দেবে আর কি, তো তাদের সামনে কোটিপতি হওয়ার সুযোগ অনেক বেশি। দেখেন, সরকারিভাবে আর পরিবেশগতভাবে এই ইলেকট্রিক্যাল গাড়ির চাহিদা বহির্বিশ্বে অনেক বেশি। তো বহির্বিশ্বে টেসলা কোম্পানির নাম আপনারা হয়তো বা সবাই শুনেছেন, ইলন মাস্কের, বিশ্বের যে সর্বশ্রেষ্ঠ ধনী, তার কোম্পানি টেসলা ইলেকট্রিক্যাল গাড়ি বানিয়ে থাকে। ওই ইলেকট্রিক্যাল গাড়ি শুধু আমেরিকাতেই না, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এই আমাদের দেশেও এখন ইলেকট্রিক্যাল গাড়ির চাহিদা অনেক বাড়তেছে। আর বাংলাদেশের পরিবেশ এবং আবহাওয়ার সাথে তেলের দাম যেভাবে বাড়তেছে, গ্যাসের যে সংকট দেখা দিচ্ছে, সেক্ষেত্রে মানুষের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে ইলেকট্রিক্যাল গাড়ির দিকে। আর এই স্টেশন বর্তমানে অনেকটাই উন্নত প্রযুক্তিতে চলে এসেছে। বহির্বিশ্বের যে ইলেকট্রিক্যাল স্টেশনগুলো রয়েছে ভেহিকাল, এগুলোর যে সুবিধা তা হচ্ছে আপনি 25 থেকে 30 মিনিটের মধ্যে চার্জ দিতে পারবেন। আর একবার চার্জ দেওয়ার পরে মিনিমাম 200 কিলোমিটার পর্যন্ত যাওয়া যায়। আর চার্জ দিতে যখন 25 থেকে 30 মিনিট লাগে, সময়টা একদম বেশিও না। এর মাধ্যমে তারা কি করে, তাদের এই ভেহিকাল স্টেশনে একটি কফি শপ রেডি করে। দেখেন, এই ইলেকট্রিক্যাল ভেহিকাল যে স্টেশনটা রয়েছে, এটার জন্য সরকার সাবসিডিও দিচ্ছে। আর এই ব্যবসাটা শুরু করতে গেলে সরকারি কিছু ডকুমেন্টেশনের দরকার আছে। খুব সহজে আপনি এই পেপারসগুলো করে নিতে পারবেন। আর যদি স্থান আপনি নির্ধারণের কথা বলেন, স্থানটা অবশ্যই যেখানে গাড়ির জনসংযোগ বেশি হবে, যেখানে আপনি মনে করবেন শহর থেকে একটু বাইরে হোক। এখন কথা বলবো ব্যবসার সুযোগ নিয়ে। দেখেন, এই চার্জিং স্টেশনটার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে। দেখেন, নর্মালি আপনাকে একটি জায়গা নির্ধারণ করে নিতে হবে। জায়গাটা হতে হবে শহর থেকে একটু দূরে, কিন্তু গাড়ির হাইওয়ের পাশে, যেখানে গাড়ির যাতায়াত অনেক বেশি থাকবে। আর কাগজপত্র সরকারি যে নিয়ম কানুন রয়েছে, এই নিয়ম অনুযায়ী আপনাকে কাগজগুলো করে নিতে হবে। আর সরকার এটাতে সাবসিডিও দিচ্ছে, প্রণোদনাও দিচ্ছে, আপনি চাইলে এই সুযোগটাও কাজে লাগাতে পারেন। আর এখন যেহেতু প্রাথমিকভাবে শুরু হয়েছে, নিয়মকানুন অনেক সহজ রয়েছে, চাহিদা অনেক কম রয়েছে, আপনি যদি এখনই শুরু করেন ভবিষ্যতে তার সম্ভাবনা অনেক বেড়ে যাবে আর সফল হওয়ার সুযোগ অনেক বেশি থাকবে।
একটি চার্জিং স্টেশন স্থাপন করার জন্য আপনার মৌলিক কিছু জিনিসপত্র দরকার পড়বে, যেমন উপযুক্ত স্থান, উপযুক্ত বিদ্যুৎ সংযোগ, চার্জিং সরঞ্জাম এবং লাইসেন্স ও অনুমতি। এছাড়া কিছু অতিরিক্ত জিনিসপত্র যেমন নিরাপত্তা সরঞ্জামও আপনার লাগবে। প্রাথমিক ইনভেস্ট যদি আপনি ধরেন, প্রাথমিক ইনভেস্ট আপনার লাগবে ওই ল্যান্ডটা এবং বৈদ্যুতিক সরঞ্জাম এবং আপনি কতটুকু গাড়ির ক্যাপাসিটি নিয়ে শুরু করতে চাচ্ছেন, কত ভোল্টে শুরু করতে চাচ্ছেন, কতগুলো গাড়ির জায়গা রাখতেছেন, তার উপর ভিত্তি করে আপনার ইনভেস্ট করা লাগবে। আর যদি আপনি প্রফিটের কথা চিন্তা করেন, তা সম্পূর্ণ হবে আপনি কতগুলো গাড়ি চার্জ করতে পারবেন, আপনার এরিয়াতে কতগুলো গাড়ির সাথে আপনার চার্জিং অ্যাটাচমেন্ট রয়েছে, দৈনিক কতগুলো গাড়ি আপনি চার্জ করতেছেন, তার উপর পোর্টফোলিও রেডি হবে যে আপনি মাসে কয়টা গাড়ি চার্জ করেছেন, কত টাকা আপনার প্রফিট হয়েছে। কিন্তু দিন শেষে বলা যায় সময়ের সাথে সাথে তার চাহিদা অনেক বাড়বে এবং মার্কেটের তার ডিমান্ড অনেক বেশি হবে। এই জন্য এই ব্যবসাটা ভবিষ্যতে লাভবান হওয়ার সুযোগ অনেক বেশি। এই ইলেকট্রিক্যাল ভেহিকল স্টেশন যেটা, তো এটাকে একরকম সোনার খনি বলা যায়। আগামী দিনে এর চাহিদা অনেক বেড়ে যাবে। যারা উন্নত দেশ সম্পর্কে জানে বা নলেজ রয়েছে, আপনারা দেখবেন বহির্বিশ্বে ইলেকট্রিক গাড়ির চাহিদা অনেক বেড়ে গিয়েছে। দিন দিন আমাদের দেশেও বাড়তেছে, বাড়বে। তো এই ব্যবসাটা শুরু করার এখনই একদম মুখ্য সময়, যারা শুরু করতে যাচ্ছেন করতে পারেন। আর বিস্তারিত ইনফরমেশনের জন্য Business Consultant BD রয়েছে আপনাদের পাশে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।